আজকের মতো উবার ড্রাইভ শেষ করে বাসায় ফিরে যাচ্ছি। উত্তরাতে ছিলাম, আর এখন আর কোনো ট্রিপ নিলাম না, যদিও কিছু পরিমাণ গ্যাস ছিল, বাট আর নিতে ইচ্ছে করছে না, চলেই যাচ্ছি বাসায়। বেশ রাতও হয়ে গিয়েছে, মোটামুটি সাড়ে বারোটার মতো তো সময় হয়ে গেল। তো ভিউয়ার্সদের মধ্যে আসলে কিছু তথ্য বা প্রশ্ন সাধারণত থেকেই যায়, সেগুলো নিয়েই আপনাদের সাথে আজকে একটু আলোচনা করি ছোট্ট করে। তো নর্মালি আমার কিছু পরামর্শ বা সাজেশন আছে। যেমন অনেকেই আসলে জিজ্ঞেস করছেন, ভাই আসলে আমার একটা বাইক আছে বা একটা গাড়ি আছে, তো আমি এটাকে কিভাবে আসলে কাজে লাগাতে পারি। তো বাইকের ক্ষেত্রে যদি বলতে হয় যে আপনার তো যে কোনো মডেলের বাইক দিয়ে উবার, পাঠাও এগুলোতে রাইড শেয়ার করতে পারেন। অনেকে অ্যাপসে করেন বা অ্যাপস ছাড়াও করেন, তবে মূলত আমি অ্যাপস থেকেই সাজেস্ট করি, যেহেতু একটা এটা একটা স্ট্যান্ডার্ড আপনার সেক্টর, মূলত এখানে অনেক শিক্ষিত মানুষ এবং সবাই মূলত কাজ করছেন বর্তমানে প্রচুর সংখ্যক। তো যখন অ্যাপ ভিত্তিক কাজগুলো করবেন তখন আপনার ক্ষেত্রে গুণগত মান এবং একটা কোয়ালিটি কিন্তু বজায় থাকে, হ্যাঁ, সম্মানটাও বেশ ভালো থাকে। তো বাইকের ক্ষেত্রে যেটা হচ্ছে, মূলত উবারের ক্ষেত্রে আমি যেটা জানি, আপনার যে কোনো বাইকে হোক আপনি সেটাকে ইন করতে পারবেন, রেজিস্টার করতে পারবেন এনলিস্টমেন্ট এনলিস্টমেন্ট সার্টিফিকেটের মাধ্যমে তাদের কাছ থেকে করতে পারবেন। এবং এটা তিন দিনের একটা প্যাকেজ এবং সাত দিনের একটা প্যাকেজ থাকে, তো সেই প্যাকেজের মাধ্যমে আপনারা এটা করতে পারবেন। সেক্ষেত্রে বাইকের ক্ষেত্রে কোনো কমিশন দেওয়া হয় না, মানে দেওয়া লাগে না। আর আপনি প্যাকেজগুলো কিনে আপনি যতগুলো খুশি ততগুলো রাইডে নিতে পারবেন। শুধু এটাকে বলা হয় গোপাস। এখন গোপাস সম্পর্কে জানতে আপনি উবারের যেই ফেসবুক পেজ আছে, আপনি সেখানে গেলে সেখানে সে তথ্য পাবেন বা তাদের হেল্পলাইন নাম্বারটাও পেয়ে যাবেন, সেখানে দেওয়া আছে ইনফরমেশনগুলো। তো বাইক কিনে আপনার এবার কাজে লাগাতে পারেন। আর গাড়ির ক্ষেত্রে যেটা হচ্ছে যে নর্মাল একটা কমন প্রশ্ন যে ভাই আমার অমুক গাড়িটা আছে, আমি এটা ব্যবহার করতে পারবো কিনা। এখন পর্যন্ত উবারে উনিশশো একানব্বই সালের মডেলের যে গাড়িগুলো, সেগুলো আপনি উবার এক্স এখান থেকে গাড়িগুলো স্টার্ট হয় বা এনলিস্ট করা হয়ে থাকে। তো উবার এক্সে আপনারা অ্যাড করতে পারবেন, সেটা হচ্ছে মডেল উনিশশো একানব্বই বা তার বেশি হতে হবে। আর উবার প্রিমিয়ার ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে দুই হাজার এগারো মডেল থেকে শুরু করে তার পরবর্তী মডেল মডেলগুলো হতে হবে। আর উবার এক্সেলের থেকে শুরু করে উবার এক্সেলের যে এটার আমার ম্যানুফ্যাকচারিং মডেল ডেটটা মনে নেই, তবে এটা বোধহয় পুরাতন মডেল থেকেও হবে, বাট আপনাকে অবশ্যই সেভেন সিটার গাড়ি হতে হবে খুব সম্ভবত মিনিমাম। তো তারপর এটা উবার এক্সেলে অনেকে নোহা বা এগুলো অ্যাড করে থাকেন, উবার এক্সেল অ্যাড হয়, হাইএস এগুলো অ্যাড করে থাকেন। তো এইভাবে আপনারা অ্যাড করে মূলত রাইড শেয়ারের মধ্যে যুক্ত হতে পারেন। আর ভালো ইনকামের জন্য আপনাদেরকে কিছু স্টাডি করতে হবে যে কখন পিক টাইম থাকে এবং কখন অফ পিক টাইম থাকে, এগুলোর উপরে। সারাদিন আপনি গাড়ি বা বাইক নিয়ে রাস্তাঘাটে পড়ে থাকলেন, বসে থাকলেন, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনাকে বুঝতে হবে, জানতে হবে কোন পয়েন্টগুলোর মধ্যে মোটামুটি ট্রিপ বেশি থাকে, বা পাওয়ার সম্ভাবনা থাকে এবং কোন সময় ভাড়ার রেটটা তুলনামূলকভাবে বেশি থাকে। যদিও উবারের ভাড়ার রেট তুলনামূলকভাবে ড্রাইভার যারা তারা কিন্তু খুব কম পেয়ে থাকে, তারা অ্যামাউন্ট উঠায় অনেক কমিশন বেশি হওয়ার কারণে, কিন্তু কমিশনটার জন্য উবারের কাছে পার্সেন্টেজটা বেশি চলে যায়। তো উবার কর্তৃপক্ষ যারা আছেন, আমরা এটাকে অবশ্যই প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আপনারা চেষ্টা করেন যে এটাকে আসলে কমিশনটা আপনারা আরও মিনিমাইনাস করেন, মিনিমাইজ করেন। অনেক রাইডার ভাইরা, অনেক ড্রাইভার ভাইরা অপেক্ষা করে আছেন, যখন এটা একটা সহজ এবং সুন্দর একটা অবস্থায় দাঁড়াবে তারাও তাদের গাড়িগুলো কিন্তু আপনাদের প্ল্যাটফর্মে নিয়ে আসবে। তো কমিশনের ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখবেন। তো ড্রাইভার ভাইদের যেটা হচ্ছে, আপনারা ন্যূনতম যাদের বাজেট কম তারা অ্যাটলিস্ট একটা প্রোবক্স কিনতে পারেন, ভিভিটি ইঞ্জিনের বা এক্স করোলা কিনতে পারেন, বা অন্তত না হলে আপনারা হান্ড্রেড বা হান্ড্রেড টেনের যে গাড়িগুলো আছে সেটা ব্যবহার করে আপনারা কিন্তু রাইড শেয়ারিং সেক্টর বা প্ল্যাটফর্মে কিন্তু নামতে পারেন। কারণ এক্ষেত্রে দেখা যাবে আপনি রাস্তায় বের হলে কোনো না কোনো এক অ্যাটলিস্ট আপনি দুশো টাকা ইনকাম করে হলেও নিয়ে যেতে পারেন, মাস শেষে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট হয়ে দাঁড়ায়। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এরপরে এর মধ্যেও কিছু কিছু প্রশ্ন জিজ্ঞাসা তৈরি হয়, আপনারা চাইলে এই প্রশ্নগুলো আমাদেরকে করতে পারেন। তো এখন বাসায় ফেরার পালা, বাসায় ফিরছি। এদিক দিয়ে রাস্তাটা ফাঁকা থাকে মোটামুটি, তো এদিক দিয়ে যাচ্ছি, উত্তরা থেকে আর অন্য দিক দিয়ে মুভ করলাম না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকেন, ড্রাইভিং এক্সপার্টের সাথে থাকার জন্য ধন্যবাদ।